সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং ঠাকুরগাঁ দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার আজ ছয় জানুয়ারি দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে একটু চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকে বাজার দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হুম।
এটা কত দাম চাচ্ছেন চাচা?
দাম যাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। লাস্ট টার্গেট
চল্লিশ,
কত?
আটত্রিশ।
আটত্রিশ। সর্বশেষ আটত্রিশ হলে বিক্রি হবে। আরে
একটা বেলে গরুর বাচ্চা
এই যে আটত্রিশ হাজার হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। ভাই আপনারটা কত দাম চাচ্ছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। আপনার গরু তো অনেক বেয়াদব গরু এটা। কত বলে? কত বলে ভাই?
ওইটা আমার ওই একই
ও এটাও এটাও আপনার। এটা লাস্ট কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা একটু বেশ বড় সড়ো আর কি, সাইজটাও সুন্দর। পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। তারপরে একটু দেখি এই পাশে একটা লাল দেখছি। ভাইজান কত দাম চাচ্ছেন? আটত্রিশ। কত বলে ভাইয়া? পঁয়ত্রিশ, সাড়ে চৌত্রিশ। টার্গেট কেমন? পঁয়ত্রিশ হলেই। আচ্ছা আচ্ছা, এই যে পঁয়ত্রিশ। আচ্ছা, এটা আনুমানিক বয়স এক বছর হবে না? এক বছর বা তার থেকে একটু বেশি। এই যে দেখানোর চেষ্টা করি, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আপনারটা কত দাম চাচা?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে? কত? পঁয়ত্রিশ বলে, বিয়াল্লিশ চাওয়া। কেমন টার্গেট?
আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ। তবে সাইজ কালার দুইটাই সুন্দর। এই যে দেখছেন, আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কত বছর হতে পারে? কয় বছর? আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া এক বছর হবে না? এক বছরের মতো বয়স হতে পারে। এই যে দেখানোর চেষ্টা করি। এটা কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে? কত?
বত্রিশ, একত্রিশ,
বত্রিশ, একত্রিশ। কেমন টার্গেট বিক্রি করার?
তেত্রিশ পর্যন্ত হলে দিয়ে দিব।
কত? তিরিশ, তেত্রিশ।
এই যে এটা লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ তেত্রিশ, এর নিচে আসবে না,
বলা যায় না, দুই চার পাঁচশো কম হইতে পারে।
আর দুই চার পাঁচশো টাকা আরো কমতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে। চাচা আপনারটা দাম কত? কত বলছে চাচা? কত বললো? পঁয়ত্রিশ। কেমন টার্গেট, কেমন বিক্রির? আট হাজার, মানে আটত্রিশ। এই যে আটত্রিশ, তবে সাইজ কালার দুইটাই কিন্তু সুন্দর। আটত্রিশ হাজার হলে বিক্রি হবে, তুলনামূলকভাবে একটু রেট বেশি। এর নিচে আসবে না? কত? ও সাড়ে সাত, আরো পাঁচশো কমতে পারে। এই যে এইটি
আমাকে বাড়িতে নিয়ে আমাদের কিনা দিই।
আমরা একটু দেখছি, এ পাশে একটা দাম দর চলছিল। ভাই কত পর্যন্ত বললো ভাইয়া?
ভাই চল্লিশ ভাঙতে বলতেছে, সাঁত্রিশ আটত্রিশ।
ও সাড়ে আটত্রিশ। আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি এক হাজার উপর।
এক হাজার উপরে, একচল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা কি কুরবানিতে দাঁত হবে?
এখন ভাই এটা যত্নের উপরে, গরু উপযুক্ত হয়ে গেছে।
যত্নের পর। আচ্ছা আচ্ছা, গরু বয়স হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখছি একচল্লিশ হলে বিক্রি করবে এমনটি ধারণা।
বেচা কিনে দাম কত? দুই এক কথা।
চলে যাই আমরা এই পাশে, এই পাশে গুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইজান কত যাচ্ছিলেন এটা?
দাম যাচ্ছে আটত্রিশ ভাই,
কত বললো ভাইয়া?
বলতেছে তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। বেচা বিক্রি টার্গেট
সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ। এই যেটি লাস্ট সাড়ে পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এইটার আনুমানিক বয়স কতদিন হতে পারে, মানে আইডিয়া একটা?
আইডিয়া ভাই ধরেন এক বছর পার হবে।
এক বছর পার হবে না? হ্যাঁ, এক বছর পার হবে। এই যে এই যে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু এই দিকে যাব, এই পাশের বলে একটু তথ্য দেবো আপনাদের। কত ভাইয়া দাম কত? হ্যাঁ ভালো আছেন। কত চাচ্ছেন?
দাম দেয় সাঁত্রিশ
সাঁইত্রিশ। কত বলছে এখন পর্যন্ত?
ভাইয়া, বত্রিশ তেত্রিশ,
চৌত্রিশ। ও বত্রিশ তেত্রিশ চলে গেছে,
হাই বাজার তেত্রিশ উঠে যায় বুড়ে নেই।
তাহলে তো ভালোই বলছে মনে হয়।
হ্যাঁ বলছে ওইলার ভিতর দিয়ে হলে দিব।
টার্গেট কেমন? ওগুলোর মধ্যেই হলেই।
আমার হচ্ছে দালাল হয় না, দালাল তো চার পাঁচ হাজার খাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
দালাল তো বড় লোক, একটা দালাল চারটে পাঁচটা মাইয়া।
তাই নাকি?
ওই মোর সাতটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আমরা চলে যাব। ভাইয়া এটা এটা কত চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। কত বলছে ভাই? বলে নাই। পঁয়ত্রিশ চাওয়া, এখনো বলে নাই। লাস্ট টার্গেট, টার্গেট বিয়াল্লিশ। এই যেটি সর্বশেষ। ও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাইলেন বললেন না? ও ছিচল্লিশ চাচ্ছেন, তাহলে তো রেটটা একটু বেশি। এই যে আমরা একটু দেখি এই পাশে চলে যাব। আপনারটা কত দাম?
সাঁইত্রিশ। কত বলে? তিরিশ কয়। বিক্রি টার্গেট কেমন?
টাকা চাপ দিয়ে গেছে।
তেত্রিশ।
ওইটা বস টাকা
এই যেটা দেখাই, এটা তেত্রিশ হলে বিক্রি হবে। বয়স বয়স এক বছর হবে না? চোদ্দ মাস, এক বছর পার। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু যাব এই পাশে, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের।
এইটাই নিয়ে যান।
ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? ওটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি চৌত্রিশ।
চৌত্রিশ। কত বলছে? কত?
আঠাইশ পর্যন্ত পাওয়া যায়।
আর আঠাইশ।
আঠাইশ
টার্গেট কেমন ভাই বিক্রির?
তিরিশ পর্যন্ত টার্গেট করছি।
তিরিশ পর্যন্ত টার্গেট করছে। এই যে দেখি লাস্ট তিরিশ। দেখি ভাইয়া একটু সরেন তো। এই যে এটা তিরিশ হাজার হলে এটা বিক্রি করবে। আমরা একটু দেখাই আপনাদের। লাস্ট তিরিশ। তো এই পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দেয় ভাইয়া। এটা কত চাচ্ছিলেন?
তিরিশ হাজার চাচ্ছি।
তিরিশ হাজার। কত বলছে ভাইজান? চব্বিশ। এটা কি বকনা নাকি নারিয়া? আরিয়াই। লাস্ট টার্গেট কেমন? পঁচিশ হলে। ও এটাকে লেজটার সমস্যা, কানটারও একটু সমস্যা। ও আচ্ছা আচ্ছা, এই যে যে সমস্যা আছে কিছুটা, এই জন্য একটু রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কার আপনার? কত দাম? কত? তেত্রিশ চাচ্ছেন। কত কয়? কত বলে ভাঙিবার? আচ্ছা আচ্ছা, ছাড়বেন কত হলে? এক হাজার যেতে হবে। একত্রিশ। দেখছেন এই যে একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি গোলাপগঞ্জ হাট থেকে আজকের বাজারে তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত? তেত্রিশ। কত বলছে? কত?
আঠাশ।
আঠাইশ বলে। টার্গেট কেমন ভাই বিক্রির? কত হলে? তিরিশ, একত্রিশ। আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে। আহ আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের গোলাপগঞ্জ হাটের আজকে বাজারে পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া এটা কত যাচ্ছেন ক্রসটা? কত দাম? কত ভাই?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ। কত বলে ভাইয়া?
ঠিক আছে, চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশও বলছে।
হ্যাঁ,
আপনার কেমন টার্গেট ছিল?
পাঁচ হাজার।
পাঁচ, মানে পঁয়তাল্লিশ টার্গেট, পঁয়তাল্লিশ হাজার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, প্লাস পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের এই গোলাপগঞ্জ হাট থেকে আজকে বাজারের চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দাম। তো আপনাদের কাছে দামটা কেমন মনে হলো, না না হাটের তুলনায় কম না বেশি কেমন মনে হলো সেটা একটু আপনাদের আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের পছন্দের যদি কোনো হাট থেকে থাকে যে ভাই এই হাটে প্রতিবেদন দেন, আপনারা একটু সেটি আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টকে মূল্যায়ন করার জন্য এবং আপনার কমেন্টের অনুযায়ী প্রতিবেদন তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
ও বেচা ওটা সমস্যা নেই, গাড়ি থেকে নামবে পাঁচ মিনিটও দেরি করবে।